ভিডিও করছি, ওনার তো মুখ উঠে নাই আমার।
মধুখালীতে সিজারের দশ দিন পর অতিরিক্ত রক্তক্ষরণে প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটেছে বলে অভিযোগ উঠেছে। মধুখালী অবস্থিত সানজিদা ক্লিনিকে এ ঘটনায় মালিকপক্ষ ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জানা যায়, গত ডিসেম্বর মাসের বাইশ তারিখে ডাক্তার মইনুল হোসেন শাহিন প্রসূতি সিজার করেন। এ বিষয়ে ডাক্তার শাহিনের কাছে জানতে চাইলে তিনি কথা বলতে রাজি হয়নি।
তাহলে ফোনে আপনার ইন্টারভিউটা।
প্রসূতি সুমাইয়া বেগম তার বাবার বাড়ি মধুরাপুর, পিতা মৃত মুরাদ মৃধা, স্বামীর বাড়ি বরিশাল, স্বামীর নাম রহমতুল্লাহ। প্রসূতির মৃত্যুর ঘটনা ধামাচাপা ও মীমাংসা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে প্রসূতি সুমাইয়ার মা শিরিনা সাংবাদিকদের সাথে মুঠোফোনে কথা বলে বেরিয়ে আসে সঠিক তথ্য। তিনি বলেন, সিজার করার দশ দিন পর অতিরিক্ত রক্তক্ষরণে আমার মেয়েটির মৃত্যু হয়েছে। তিনি আরও বলেন, এ বিষয়ে আমার কথা বলতে নিষেধ করা হয়েছে, আমার মন মানছে না। ফোনে কথা বললে তিনি বলেন, ডিসেম্বরের বাইশ তারিখে সিজার করা হয়, দশ দিন পর হঠাৎ প্রচুর রক্ত বের হয়। সানজিদা ক্লিনিকের মিজানের সাথে কথা বললে সে আমাকে ফরিদপুর ডায়াবেটিস ক্লিনিকে যেতে বলে। সাথে সাথে ফরিদপুর ডায়াবেটিস ক্লিনিকে নিয়ে গেলে ডাক্তার না থাকায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়, কিন্তু রক্ত বন্ধ হয় না, আরও মটরের পানির মতো বেশি রক্ত বের হতে থাকে। দায়িত্বরত ডাক্তার ঢাকায় নিয়ে যেতে বলে। ঢাকায় নেওয়ার উদ্দেশ্যে অ্যাম্বুলেন্সে উঠাতে গেলে আমার মেয়েটি মারা যায়। আমি অসুস্থ হয়ে পড়ি। রক্তক্ষরণের চার ঘন্টার মধ্যে আমার মনি মারা যায়, এটা মেনে নেওয়া যায় না। এ বিষয়ে সানজিদা ক্লিনিকের মালিক পক্ষ মিজানের সাথে কথা বললে তিনি বলেন, আমাদের ক্লিনিক থেকে রোগী সুস্থ অবস্থায় ছেড়েছে, পরে কি হয়েছে সেটি জানি না।
তারপরে পরে সে সুস্থ হয়ে বাসায় গেছে। বাসায় গেছে, আমরা এই পর্যন্ত কি জানি যে রুগী সুস্থ আছে। এখন আপনারা বলতেছেন নাকি রুগী মারা গেছে, আমাদের কাছে তাছাড়া কোনো তথ্য আসেনি।
এক লাখ দুই লাখ টাকা দিবে না, আমার ওই টাকা কতদিন যাবে না। আর আমার ওই বাচ্চাটা মরছে ওই জায়গায়, আবার ওরে খুঁজতে উঠবি, আবার ওর কি দেখি করবি। সেই সময় সময়টা যদি সময় মানুষ করতো আমি মানিয়ে নিতাম। আমি
আপনারা কি কাউকে জানাইছেন নাকি তখন, যখন এই যে অপারেশন করার পরে ব্লিডিং হয়েছে, যদি সাংবাদিকদের জানাইছেন?
ভাই আমার তো হুঁশই নাই দুই দিনের ভিতরে, আমি ওইসব কিভাবে জানাবো, কারে জানাবো?
মানে অপারেশনের কতদিন পরে ই হয়েছিল? মানে
ওর দশ দিন দশ দিনে বলছে সেলাই কাটবার, সেলাই কাটবার মানে দশ দিন সুস্থ, পরে সুস্থ সকালবেলা বাথরুমে গেছে, বাথরুমে আইসে আইসে আর পাশে আমার কাছেই রাখতাম।
হ্যাঁ। হ্যাঁ,
তারপরে পরে আমার আমি পরে বাইরে গেছি, পরে আবার রুমে আইসি, মনে করতেছে কি আম্মু না আইসে দেখি মানে এই আমার ফ্লোরের পর দাঁড়া রয়েছে, তাই দাঁড়া রয়েছে বলছি আমি নিচের দিক সাইডে দেখি অনেকগুলো বিলাট ভাঙছে, তারপর তারপর রক্ত।
জি জি,
তারপরে আমি হলো করতেছি কিরে মনে করছি আম্মু আমি বাইরে গেছি, আমি ভালো, আমি এসে শুইছি, মনে হইতেছে কি আমি পেশাব করে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এরকমের করে পেশাব করতেছে বলে কারণ অর্ধেক দিকে রক্ত, পরে উঠে দাঁড়াইছে, তারপরে রক্ত, পরে আমার কয় কি আম্মু আমার মাথা ঘুরাইতেছে। পরে আমি শোয়া শোয়া দিয়ে আমি দুইটা ডিম সিদ্ধ করে আনছি, চা জ্বালা দিছি, দিয়ে ওরে খাওয়াইছি, ও খাইছে, ওই এই শুধু খাইছে দুটো ডিম আর এক কাপ চা। তারপরে আমি ওই রক্ত মুক্ত গুলো ধুয়ে নিয়ে এসে তারপরে আমি হাসপাতালে যাই। আর দোয়ার আগে আমি ওই মিজানদের ফোন দিয়েছি, ক্লিনিকে মিজান চালাই, মিজান কিন্তু আমাদের আত্মীয়, ও বাইরের কেউই না।
হ্যাঁ। জি জি জি।
তারপরে আমি ফোন দিয়েছি, মিজান এই সুমাইয়ার এরকম হইতেছে, ব্লাড ব্যাংক তারপরে কয়েক কাকি আপনি নিয়ে আসে যান।
হ্যাঁ।
তারপরে আমি ডায়াবেটিস ক্লিনিকে নিয়ে গেছি, ডায়াবেটিস ক্লিনিকে ইয়া নাই, ডাক্তার নাই, ডাক্তার নাই, ওই ডাক্তারটা আবার পাঁচশো বেডে পাঠাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
পাঁচশো বেডে যাওয়ার পরে একটা ও সোজা কথা মনে করেন যে মোটর ছাড়লি যেভাবে পানি বাড়ে মোটরের মাথা দিয়ে, ওই রকমের পিস্তলের মতো লোক রক্ত বিলাস যাইতেছে, এবার বক বক করে বাড়িতেছে,
ও
দেরি করে নাই বুঝছেন। মানুষের রক্ত ছয় মাস, দুই মাস, ছয় দিন, পাঁচ দিন, একদিন, কোনো ইয়া নাই, মানে ও লাস্টিং দুই দুই ভাগ রক্ত
ও মানে কতক্ষণ ওই রক্ত ভাঙার পরে কয়েকদিন কতক্ষণ ছিল, মানে সুস্থ ছিল কতক্ষণ?
রক্ত ভাঙার পরে মোট কথা মানে সাড়ে তিন ঘন্টার মতন বেঁচে ছিল।
মানে।
ঠিকানা F T V twenty four online channel Faridpur.